হ্যালো বন্ধুরা, আপনাদের দেখাবো সিঙ্গার মেশিনের এই সেটেল কেন চেঞ্জ করতে হয়। এই ভিতরেরটির নাম শাটেল, এটির নাম রেজবডি, আর এটির নাম ববিন কেস। এই তিনটি এই ভিতরে অংশটির নাম শাটেল। এই শাটেলটি কী কারণে চেঞ্জ করবেন তা আপনাদের দেখাবো। এর জন্য এই ববিন কেসটি আগে সরিয়ে নিব, এরপরে এই লক দুটি সরিয়ে নিব। এই হচ্ছে আপনার শাটেলটি। এই শাটেলটি তিন চার ধরনের হয়। এই শাটেলটি কী কারণে চেঞ্জ করবেন তা দেখাবো। শাটেলে সাধারণত এই অংশ ক্ষয় যায়। এখানে যখন ক্ষয় যাবে তখন এই রেজবডির ভিতরে এখানে অতিরিক্ত নড়াচড়া করবে, এভাবে এভাবে অতিরিক্ত নড়াচড়া করবে। এটি এখন অ্যাকুরেট আছে, কারণ এটি রেজবডি এবং শাটেল দুটি নতুন, যার কারণে এটি ক্ষয় যায়নি। যদি এটি অতিরিক্তভাবে গজে তাহলে প্রথমে চেক দিতে হবে এই শাটেল এবং দ্বিতীয়ত রেজবডি, এই দুটি চেক দিয়ে দেখতে হবে। যদি এই রেজবডিটির সাথে যে শাটেল আছে শাটেলটি এইভাবে গজে, তাহলে এ ধরনের শাটেল যে কোনো সেলাই মেশিন দোকান থেকে এনে লাগিয়ে নিতে পারেন। এর দাম ষাট টাকা, আশি টাকা, একশো বিশ টাকা বিভিন্ন পদের পাওয়া যায়। এটি সাধারণত এই অংশ ক্ষয় যায়। এই শাটেল আপনার তিন চার ধরনের হয়। একটি এটি ইন্ডিয়ান, চায়না এবং দুই দেশেরই হয়। এটি একটি চায়না শাটেল। এই চায়না শাটেল এক ধরনের চিকন। যদি এই রেজবডিটি নতুন হয় তাহলে এ ধরনের চায়না শাটেল এনে নিজেরা লাগিয়ে নেবেন। আর যদি এই রেজবডিটি পুরাতন হয় তাহলে ইন্ডিয়ান শাটেল এনে নিজেরা লাগিয়ে নিতে পারেন। এ ধরনের শাটেল এনে এই কেরিয়ার যেদিকে আছে তার বিপরীত পাশে এই শাটেলটি এভাবে বসিয়ে নেবেন। এভাবে বসিয়ে এখানে এই হচ্ছে আপনার রেজবডির ক্লিপ। এই ক্লিপটি এখানে বসিয়ে নেবেন। এখানে বসিয়ে এভাবে আটকে নেবেন। এই শাটেলটি চেক দেওয়ার জন্য আরেকটা সহজ পদ্ধতি হচ্ছে এই রেজবডির সাথে যেখানে একটি এখানে একটি দুটি নাট আছে, এই নাট দুটি খুলে নিয়ে এটি চেক দেওয়া। এর জন্য আমি এই রেজবডির নাট দুটি আগে খুলে নিব। খুলে দেখাবো যে কিভাবে চেক করতে হয়। এটা খুব সহজভাবে চেক করা যায়, হান্ড্রেড পারসেন্ট বোঝা যায় যে সেটেলটি ক্ষয় গিয়েছে কিনা।
এই হচ্ছে আপনার রেস বডি এবং শাটিল। এই শাটিলটি এবং এই রেস বডিটি এভাবে ধরে এভাবে চেক দিবেন। এই অংশে এখানে ধরে এভাবে টান দিবেন। এভাবে টান দিয়ে দেখবেন যে এই হচ্ছে আপনার ভিতরে শাটিল, এটি অতিরিক্ত গজে কিনা। যদি অতিরিক্ত গজে তাহলে এই শাটিলটি আপনার ইন্ডিয়ান একটি শাটিল লাইনে লাগাবেন। ইন্ডিয়ান শাটিল এক ধরনের মোটা, যার কারণে এই রেসবডি যদি পুরাতন হয় তখন এই ভিতরের অংশ ক্ষয় যায়। ক্ষয় গেলে এ ধরনের মোটা শাটিল লাগাতে হয়। আর যদি এই শাটিলটি যদি চায়না হয়, এই রেসবডি নতুন হয় তাহলে ঠিক আছে। আমি আবারও দেখাচ্ছি, দেখুন এই রেসবডির ভিতরে কীভাবে ঢোকাতে হয়। এভাবে পিছন দিয়ে দিক থেকে এভাবে এনে এভাবে চেক দিবেন। এখানে আঙুল দিয়ে ধরে এভাবে চেক দিয়ে দেখবেন এটি অতিরিক্ত নড়াচড়া করছে না কি। যদি দেখা যায় যে এটি নড়াচড়া করছে না তাহলে ঠিক আছে, আর যদি এটি নড়াচড়া করে বেশি তাহলে বুঝবেন এই রেসবডি বাদ এবং সেটেলটি দুটি চেক দিতে হবে। এটা আবার লাগিয়ে নিব। এখানে যে ছিদ্র আছে এই ছিদ্রের মাঝে এ ধরনের স্ক্রু দুটি হালকা করে প্রথমে বসিয়ে নিব। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এই নাট দুটি শক্ত করে টাইট দেবেন যাতে এই নাটটি খুলে না আসে। এটি যদি নড়াচড়া করে তাহলে সমস্যা, এটি শক্ত করে টাইট দিবেন। এখন এই হচ্ছে আপনার শাটিল। শাটিলটি এখানে বসিয়ে নিব। কেরিয়ার যেদিকে আছে তার বিপরীত দিকে এই শাটিলটি বসিয়ে নিতে হবে এবং এভাবে ঘুরান দিয়ে দেখবেন যে এখন ঠিক আছে কিনা। এরপরে এই ক্লিপটির বসিয়ে লক দুটি আটকে দিতে হবে। এখন ওকে হয়ে গেল। এভাবে আপনারা যে কোনো মেশিনের শাটিল চেক করে নিতে নিতে পারেন। দেখুন অ্যাকুরেট হয়েছে। এভাবে আপনারা যে কোনো মেশিনের শাটিল চেঞ্জ করে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।